হ্যালো স্যার, ঈদ মোবারক।
ঈদ মোবারক বলতেছো তুমি, তোমার কোনো খবর নাই, কোনো ইয়া নাই। রাকিব, তুমি, তারপরে ইয়া কই, সাজ্জাদ কই, তারপর থানিয়া কই, ওরা তোমাদের কোনো খবর নাই কেন?
স্যার, ভালো আছেন? ঈদ মোবারক স্যার।
ঈদ ভালো তো আছি, তোমাদের কোনো খবর নাই কি? তোমাদের সামনে ফাইনাল পরীক্ষা, তোমরা যদি এতদিন ধরে ঈদ পালন করে, এগুলো কি হয়?
স্যার, আমি তো স্যার ওদের কথা তো জানি না, আমি তো স্যার আপনাকে ফোন দিছিলাম স্যার।
কি বুঝলাম না, কি দিছিলে?
স্যার, ফোন দিছিলাম স্যার।
আমাকে ফোন দিছিলে মানে বুঝলাম না আমি।
ফোন দিছিলাম স্যার, সাজ্জাদকে দিয়েও ফোন দিছিলাম, তারপরে ইমন আছে যে, ওকে দিয়েও ফোন দিছিলাম।
বেয়াদবি করার আর জায়গা পাচ্ছ না তুমি। তোমাকে আমি এখানে পরীক্ষার জন্য কল দিছি, তুমি আমার সাথে মশকরি করতেছো, তোমার তালতো ভাই।
স্যার, বিশ্বাস করেন, আমি মাহিমের দিয়েও আপনাকে ফোন দিছিলাম স্যার।
এই বেয়াদব কোথাকার, বেয়াদব কোথাকার, বেয়াদব 42 কোথাকার। ফোন দিছিলাম মানে কি, কোন দিক দিয়ে তুমি আমাকে ফোন দিছিলে? বেয়াদব কোথাকার, তোমার স্যার আমি, তোমার গুরুজন, গুরুজনের সাথে বেয়াদবি করো।
স্যার শুনেন স্যার, আমার সামনে পরীক্ষা যে, আমি সেজন্য সবাইকে একত্র করছিলাম, কয়েকজনের সাথে অবশ্য যোগাযোগ হয় নাই, কিন্তু আমি আপনাকে ফোন দিছিলাম স্যার।
আবার বলে ফোন দিছিলাম। তুমি কি চাচ্ছ তোমার আব্বা আম্মুকে বলবো তোমাকে রাস্তার মধ্যে আমি ইয়া করবো? আর তোমার গলা কিভাবে ভাঙছে?
স্যার, ক্রিকেট খেলছিলাম তো, গলা, সেজন্য স্যার।
ক্রিকেট খেললে গলা ভাঙে?
স্যার, ক্রিকেট খেলতে গেছিলাম তো, ক্রিকেট খেলছি, ক্রিকেট খেলে গরমে ঘেমে গেছি, ঘেমে ঠান্ডা পানি খাইছি স্যার, গলা ভেঙে গেছে।
এগুলা কোন ধরনের কথা? এগুলো কোন, তুমি কিন্তু বেয়াদব হয়ে গেছো বেশি, বুঝছো? আমার সাথে কি মশকারি করতেছো এখানে? কি ফোন দিছিলাম, ফোন দিছিলাম, তুমি আমাকে কোন দিক দিয়ে ফোন দিছিলে?
স্যার, বিশ্বাস করেন, সাজ্জাদও আপনাকে ফোন দিছিল, আমিও দিছিলাম, মাহিমও দিছিল, সবাই ফোন দিছিল।
এই বেয়াদব কোথাকার, কুত্তার বাচ্চা কোথাকার, তুই আমাকে চিনোস? অমানুষের বাচ্চা কোথাকার।
স্যার, আপনি কথা বোঝার চেষ্টা করেন না স্যার, আমি অসুস্থ।
কথা কিরকম বুঝতাম? তুই আমাকে কখন থেকে বলতেছিস ফোন দিচ্ছিলে, ফোন দিচ্ছিলে আমাকে, আমি তো তোর গুরুজন, তুই আমার সাথে ইয়া করতেছ যে তুমি।
স্যার, আপনি আমার গুরুজন, আমি জানি তো।
তো তুই ফোন দিচ্ছিলাম মানে কি, কোন ধরনের কথা এগুলা?
আমার কথা আপনি আপনি শুনেন।
বেয়াদব কোথাকার। বেয়াদব অমানুষের বাচ্চা কোথাকার, কুত্তার বাচ্চা কোথাকার।
আপনি শুনেন স্যার, আপনি শুনেন।
হ্যাঁ?
আপনি আমাকে বলছিলেন ঈদের 3 দিনের দিন থেকে কি ক্লাস করাবেন আপনি। আমি ঈদের 2 দিনের দিন রাত্রে নিজে ফোন দিছিলাম তিনবার। তারপরে সাজ্জাদকে বলছিলাম তুই একটা ফোন দিয়ে দেখ।
এগুলো কোন ধরনের কথা? এগুলো এগুলো কোন ধরনের কথা? তুমি নিজেকেও ফোন দিচ্ছ, আমাকেও ফোন দিতে চাচ্ছ, এগুলো কোন ধরনের কথা? তুমি স্যারের সাথে কোন ধরনের বেয়াদবি করো? এই তুমি তো ইবলিশ, তুমি তো ভালো না, হ্যাঁ? কুত্তার বাচ্চা কোথাকার।
স্যার, আপনি গালি স্যার, আপনি গালাগালি কেন করতেছেন?
শুয়োরের বাচ্চা কোথাকার। কাউয়ার বাচ্চা কোথাকার, ফালতু ছেলে কোথাকার, তোমাকে জুতা দিয়ে মারা হবে। তুমি এখানে, তুমি আসিও শুধু একবার খলিফাবাট্টি।
তারপরে
তোমাকে এমন পিটা পিটাবো, তুমি দেখিও, অমানুষের বাচ্চা কোথাকার।
স্যার, আপনার ফোনে কল যাচ্ছে না।
তুমি অমানুষের বাচ্চা।
লাস্টে মাহিমে ফোন দিছিল আপনাকে।
হ্যাঁ, বেয়াদব কোথাকার।
কথাটা গালাগালি না করে আমার কথাটা বোঝার চেষ্টা করেন।
তোমার কথা বোঝার গোষ্ঠীরে কি লাগে, কুত্তার বাচ্চা কোথাকার।
স্যার, আপনি গালাগালি করতেছেন কেন স্যার? আমিও গালাগালি করতে পারি।
কিসের গালাগালি? তুই কিসের গালাগালি করবি? তুই আমাকে চিনস?
আমি কুত্তার বাচ্চা, আপনি শুয়োরের বাচ্চা।
তুই আমার সাথে বেয়াদবি করতেছিস, রাস্তার মধ্যে ল্যাংটা করে মারবো ধরে, বেয়াদব।
আপনাকে আমি কতক্ষণ ধরে আপনি আমার কথা শুনেন, আমি আপনাকে বলতেছিলাম, আপনাকে আমি ছয় জনের দিয়ে
এই কুত্তার বাচ্চা, তুই আমাকে গালি দিচ্ছিস কোন ধরনের, কি বুঝে
ছয় জনের দিয়ে 10 বারের উপরে ফোন দিয়েছি আপনাকে।
আপনি
আবার বলছো তুমি, আমি বুঝলাম না তুমি এগুলো কিভাবে। আচ্ছা, তুমি আমাকে একটা কথা, আমি তোমার গুরুজন মানুষ, তুমি আমাকে ফোন দিচ্ছ, ফোন দিচ্ছ, এটা একটা এত খারাপ কথা, তুমি কেন বলতেছো?
খারাপ কথা না, phone, phone, phone. Sir, আমার শুদ্ধ ভাষায় একটু সমস্যা। ফোন দিচ্ছিলাম, ফোন, ফোন।
তুমি কি কলের কথা বলতেছো, ফোন?
কলের কি sir, phone, phone, phone দিচ্ছিলাম তো স্যার।
তো তুমি এটা আমাকে আগে বলবা না?
তো আগে তো আপনি আমাকে বলার সুযোগ দিন, আপনি আমাকে গালাগালি করতেছেন। আচ্ছা, এরকম গালাগালি কেউ করতে পারে?
আচ্ছা, তো তুমি এগুলো রাগ করিও
এগুলো আমি নার্সারির বাচ্চা নাকি? আপনি গালাগালি করতেছেন, আপনি বিশ্রী বিশ্রী গালি দিচ্ছেন আমাকে।
আচ্ছা,
আপনার কাছে পড়তেছি বলে কি আমরা কি একদম পচে গেছি স্যার?
আচ্ছা, তুমি, আমি তো বুঝতে পারি নাই তো, আমার ভুলটা তো আমি বুঝতে পারি না, তুমি বুঝাইতে, তুমি আমাকে বলবে না কল, ফোন, তুমি ফোন ফোন করতেছো।
আমি তো ফোন বলছি, phone, phone, phone.
Phone না তো ফোন হবে দে, তোমাকে আর কি ফরালাম, তুমি যদি এরকম ভুল করো, বদনামিটা আমার হবে।
ফোন আর কি?
তুমি কিছু, এটাকে কল বলে, বুঝছো? তুমি কিছু মনে করিও না, তোমরা সময় মতো চলে আসিও, বুঝছো, ক্লাস করার জন্য, আর কান্না করিও না।
স্যার, একদিন ছুটি দেন, পরশু দিন থেকে আসবো।
আচ্ছা, ঠিক আছে, চলে আসিও।
ঠিক আছে স্যার, আমি সবাইকে বলে দিব।
থানিয়াকেও নিয়ে আসিও।
ঠিক আছে স্যার, চেষ্টা করব।